নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনবাগান মাঠে এবং আপনারা প্রত্যেকেই জানেন যে প্রতিদিনই মোহনবাগান মাঠে সবুজ মেরুন ব্রিগেডের প্রত্যেকটা ফুটবলার তারা কিন্তু নিয়মিতভাবে অনুশীলন করে এবং সেই অনুশীলন দেখতে প্রতিদিনই উপস্থিত থাকেন কোনো না কোনো মোহনবাগান সমর্থকেরা। তবে আজকে মোহনবাগান ক্লাব গ্রাউন্ডে ধরা পড়ল এক অন্য ছবি। এই ছবি সচরাচর মোহনবাগান মাঠে বা ইস্টবেঙ্গল মাঠে আমরা দেখতে পাই না। লাল হলুদ জার্সি পরিহিত এক ক্ষুদে সমর্থক উপস্থিত মোহনবাগান অনুশীলন দেখতে। ঠায় দাঁড়িয়ে রইলেন, যতক্ষণ অনুশীলন চলছে ততক্ষণ কিন্তু তাকে দেখা গেল যে মোহনবাগান অনুশীলনের দিকে নজর রাখছেন। তার সঙ্গে কথা বলে জানা গেল তিনি দিমি পেত্রাতোসের সমর্থক, যদিও ইস্টবেঙ্গল অনূর্ধ্ব 17 ফুটবল দলের হয়ে অনুশীলন করেন। ইস্টবেঙ্গল মাঠ থেকে অনুশীলন সেরে বাড়ি ফিরছিলেন এবং বাড়ি ফেরার পথে তিনি দেখতে পান যে মোহনবাগান অনুশীলন করছে এবং তখনই তার মনে পড়ে যায় তার প্রিয় তারকা দিমি পেত্রাতোসের কথা। তাই প্রিয় নায়ককে এক ঝলক দেখতে, তার সঙ্গে একবার ফ্রেমবন্দি হতে, সেই আশা নিয়েই তিনি কিন্তু চলে আসেন মোহনবাগান মাঠে। তখন কিন্তু এক মুহূর্তের জন্যেও তিনি ভাবেননি যে তার গায়ে রয়েছে মোহনবাগানের চির প্রতিদ্বন্দ্বী লাল হলুদ জার্সি। যদিও তার এই লাল হলুদ জার্সি দিমি পেত্রাতোসের সঙ্গে ছবি তোলার জন্য কোনো রকম বাধা হয়ে দাঁড়ালো না। অনুশীলন শেষে দিমি পেত্রাতোস যখন মাঠ ছাড়ছেন, তিনি প্রত্যেক দিনের মতো আজকেও এসেছিলেন বাগান জনতার সঙ্গে সেলফি তুলতে, অটোগ্রাফ দিতে। এবং যখনই দেখলেন যে এক ক্ষুদে ভক্ত তার জন্য অপেক্ষা করে আছে, সদা হাস্যময় মুখ নিয়ে তিনি কিন্তু এগিয়ে এলেন, তার সঙ্গে ছবি তুললেন এবং তাকে কিন্তু অবশ্যই ধন্যবাদ জানালেন। ফলে এই ক্ষুদে সমর্থক, যার নাম আকাশ কুমার গুপ্তা, তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলের হয়ে ফুটবল অনুশীলন করেন, তবে তার যে মোহনবাগানের ফুটবলারের প্রতি এই প্রেমটা, সেটা কিন্তু সত্যিই অভাবনীয়। এবং এই ছবি কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না, তাই আমরাও চেষ্টা করলাম আপনাদের সঙ্গে এই মুহূর্তটা ভাগ করে নেওয়ার, এই ছবিটা আপনাদেরকে দেখানোর। এভাবেই বেঁচে থাকুক বাংলার ফুটবল, বাংলার ময়দান, যেখানে কোথাও হয়তো চির প্রতিদ্বন্দ্বিতার মাঝে গিয়েও মিলে যায় ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান। এখানে 90 মিনিটের লড়াই নয়, সবশেষে ফুটবল প্রেমই শেষ কথা বলে। মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.